প্রয়াগরাজের মহাকুম্ভ থেকে নিখোঁজ বৈদ্যবাটির বাসিন্দা বছর আটচল্লিশে দীনেশ ঘোষ। ধর্মপরায়ণ এই মাছ ব্যবসায়ী প্রতিবেশী দুই যুবকের সঙ্গে গিয়েছিলেন পুণ্য স্নানে, কিন্তু উনত্রিশে জানুয়ারি ভোরে সঙ্গম ঘাটে যাওয়ার সময় তিনি হারিয়ে যান। তারপর থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। বৈদ্যবাটি জেএন গুপ্ত লেনের বাসিন্দা দীনেশ ঘোষ আগে একাধিক তীর্থভ্রমণ করলেও এমন অভিজ্ঞতার সম্মুখীন হননি পরিবার। দু হাজার তেরো সালে মহাকুম্ভে গিয়ে ঠিকঠাক ফিরেছিলেন তিনি, কিন্তু এবার আর যোগাযোগ করা যাচ্ছে না। পরিবার সূত্রে জানা গেছে, গত সাতাশে জানুয়ারি সাঁতরাগাছি থেকে ট্রেনে আনন্দ বিহার মেলে রওনা দেন দীনেশ ও তার দুই সঙ্গী শুভঙ্কর জানা ও সন্টু মণ্ডল। আঠাশ তারিখ দুপুরে পৌঁছে উনত্রিশে জানুয়ারি ভোরে স্নানের উদ্দেশ্যে সঙ্গম ঘাটে যান তারা। সেখানেই আচমকা নিখোঁজ হয়ে যান দীনেশ। সঙ্গীরা স্থানীয়ভাবে প্রচার করলেও কোনো সন্ধান পাননি। নির্দিষ্ট হোটেলেও খোঁজ নিয়ে হতাশ হতে হয় তাদের। শেষমেশ বাড়িতে খবর দেন তারা। দীনেশের ছেলে হিরণময় বাবাকে খুঁজতে আজই রওনা দিচ্ছেন উত্তরপ্রদেশে। পরিবারের চরম উদ্বেগ, অসুস্থ হলেন না হারিয়ে গেলেন, কেউই কিছু বুঝতে পারছেন না। Bureau report, news prime times.
নেই। তা আমরা সেই থেকে যে তিনজনে গেছে, ওরা ওরা আমার ভাই আলাদা, ওরা দলছুট হয়ে গেছে। দলছুট হয়ে যাওয়ার পর থেকে ভাইয়ের কোনো রকম রেসপন্স পাচ্ছি না।
এক্স্যাক্টলি সাতাশ তারিখ আনন্দ বিহার এক্সপ্রেস ধরে ওরা সাঁতরাগাছি থেকে।
হুম।
হুম, দশটায় দশটায় ছাড়ার কথা ছিল, যেটা ছাড়তে ছাড়তে একটু লেট হয়। আর ওদের সাতাশ তারিখ বারোটা পঁয়তাল্লিশে ঢোকার কথা ছিল, ওরা ঢুকেছে আঠাশ তারিখ এই বারোটার দিকে। হুম, আঠাশ তারিখ সকালবেলা বারোটার দিকে। তারপর ওরা ওখানেই রেস্ট রেস্ট নেয়। উনতিরিশ, মানে ওখানেই রেস্ট ফেস্ট নেয় সব কিছু। তারপর উনতিরিশ তারিখ ওইরকম একটা ঘটনা ঘটে। উনতিরিশ তারিখ মানে সকালবেলা, মানে একদম মিড নাইট, একটা দেড়টার সময় এরকম ঘটনাটা ঘটে। আর উনতিরিশ তারিখ ভোরবেলা ওরা তখন ওই ঘটনাস্থলে ছিল, কিন্তু কেউ সবাই ঘুমাচ্ছিল, কেউ ওইখানে ওই কিছু হয়ে যাওয়া বা ওই মানে ওদের কথা অনুযায়ী যে ওইখানে ওরকম কিছু হয়নি।
মানে পদপিষ্টের যেখানটা হয়েছে সেখানটা ছিল না সেই সময়টা।
তো না, সেই সময় ওরা কেউ ছিল না। আর ওরা যে গেট থেকে মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে, সেটা হচ্ছে তোমার পোস্ট না পোস্ট নাম্বার ছিল একশো চব্বিশ থেকে একশো বত্রিশ। হ্যাঁ, আর সবার চান করার কথা ছিল এক নম্বর ঘাটে। হুম, তো এদের মধ্যেই সবাই চারটে ফাটটে নাগাদ করে উঠে সাড়ে এই সাড়ে পাঁচটা নাগাদ করে ওরা রওনা দেয় চানের উদ্দেশ্যে। তারপর ছটা নাগাদ করে এক্স্যাক্টলি আলাদা হয়ে যায় ওরা। হুম, ভিড়ের জন্য ঠেলাঠেলিতে এদিক ওদিক করে আলাদা হয়ে যায়। তারপর থেকেই খোঁজ পাওয়া যাচ্ছে না। আমি কুম্ভ মেলার হেল্পলাইনে হেল্প ডেস্কে ফোন করেছিলাম, তো ওখান থেকে একটা টিকিট রেস করেছে, কমপ্লেন করেছি। আর কমপ্লেন করার পর ওখান থেকে তো আপাতত কিছু আমি জানতে পারিনি। আর ওইখানে সরকারি আধিকারিক ইউপি পুলিশের ওয়েবসাইট থেকে নাম্বার পেয়ে আমি একটা ফোন করি। ওনারা জানান যে যদি কিছু পাই আপনি ডকুমেন্টস সব পাঠিয়ে রাখুন, আধার কার্ড, ফটো এক্সেট্রা। তো সব কিছু জানানোর পর উনি বলেন যে যদি কিছু খোঁজ পাই তাহলে জানাবো।
এটাই চলছে। আর হ্যাঁ, লোকাল পুলিশকেও জানিয়েছি, ওনারা বলেছেন যে এই মুহূর্তে এখান থেকে তো হেল্প করা সম্ভব নয়, যদি তোমরা ওখানে যাচ্ছ যাও, যদি ওখানে কোনো কিছু দরকার লাগে যে ওখানে গিয়ে তোমরা কিছু খুঁজে পাচ্ছ না বা কোনো অসুবিধা হচ্ছে, তাহলে এখান থেকে আমরা হেল্প করে দেবো।
লোকাল পুলিশকে জানিয়েছো? আর
সঙ্গে কারা গেছিল?
সঙ্গে দুজন গেছিলো,
তাদের নাম?
তাদের নাম হচ্ছে, দেখুন ডাক নামটা আমার এই মুহূর্তে জানা,
একজন শুভঙ্কর জানা
হুম
তুমি বলো।
আর একজন সন্তু, ওর এমনি টাইটেলটা জানি না।
একদিন একজন শুভঙ্কর জানা আর একজন সন্তু, এনারা বাবার সাথে টুকটাক ঘুরতে ঘুরতে সব জায়গাতেই যায়।
আগেও যেত এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আগেও এরকম প্রচুর জায়গায় এরা ঘোরে, অসুবিধা নেই।
হুম।
প্রতিবেশী প্রতিবেশী
হ্যাঁ,
হ্যাঁ, পাড়ার
নাকি?
হুম,
ছেলে এমনি।
আস্তে আস্তে আস্তে।
এ পাড়ার পাড়ার ছেলে বন্ধু বান্ধব এরা এরকম সব জায়গাতেই ঘোরাফেরা করে, ঠিক আছে।
হুম। হুম।
তো ঘুরে টুরে এরা এসেছে। তো এরকম আগেও হয়েছে যে দুজনে মানে দু চারজন একসাথে ঘুরতে গিয়ে বাবাদের ও যা যারা গেছিলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। তো বাবা কি করে, অন্য কারোর ফোন থেকে হোক এ হোক কন্ট্যাক্ট করে নেয় বাড়িতে।
বাবা ফোন ব্যবহার করে না।
হ্যাঁ, না বাবা ফোন ব্যবহার করে না কোনো দিনই। তো অন্য কারোর ফোন থেকে হোক ফোনটা ব্যবহার করে আমাদেরকে জানিয়ে দেয়, যেহেতু বাড়ির নাম্বার মুখস্থ আছে যে আমরা আলাদা হয়ে গেছি, দলচ্যুত হয়ে গেছি, তাহলে ওদেরকে বল ওরা চলে আসছে কি বা ওরা কোথায় আছে, তাহলে মিট করে নেবো।
তোমরা কি মনে করছো যে মানে বাবা ফোন করছে না,
হ্যাঁ,
ওটাই চিন্তা।
যোগা?
এটা একটা টেনশনের মধ্যে আছি, যেহেতু ওখানে দুর্ঘটনা ঘটেছে তাই জন্য টেনশনের মধ্যে আছি যে কী হলো না হলো। আজ আমি মানে সবার সাথে তো ওখানে কন্ট্যাক্ট করারও চেষ্টা করেছি, অ্যানাউন্সও করিয়েছি, আর ওখানে যিনি দেখছেন কেসটা তার কাছেও আমার ডকুমেন্ট আছে। যদি কিছু মানে এরকম কিছু সিরিয়াস কন্ডিশন হয়ে যেত তাহলে নিশ্চয়ই খবর এখনও এত অবধি পেতাম, আর সেটাও হয়নি, ফোনও করছে না, তাহলে কি কিছু হলো, এটাই টেনশানে আছি, আর কিছু না।
তুমিও তো যাচ্ছ।
তোমার নাম?
হুম, আমিও যাচ্ছি আজকেই ছটা পঞ্চাশ নাহলে সাতটা পঁয়ত্রিশের লোকাল আছে, জেনারেলেই যাওয়া হবে। গিয়ে যদি কিছু যোগাযোগ করতে পারি ওখানে রিপোর্ট থানায় মিসিং ডায়েরি করাবো, আর যদি কিছু হেল্প পাই ওখানে গিয়ে, ব্যাস।
তোমার নাম?
আমার নাম হিরণময় ঘোষ।
আহ, কি হয়েছিল, কবে বেরিয়েছিল?
আমি আমার সঙ্গে দেখাও হয়নি, আমি বিয়ে বাড়ি গেছিলাম সোমবার দিন। আমাকে সাতটার সময় ফোন করেছিল যে তোমরা বিয়ে বাড়ি থেকে ফেরো, আমার সঙ্গে আর দেখা হচ্ছে না, আমরা আমি যাচ্ছি কুম্ভ মেলা, শনিবার দিন ফিরবো। এবার শনিবার দিন ফিরবো বলেছে, আরও দুজন ওর সাথে ছিল। এবার তাদের ফোন নাম্বারে আমি জানতামও না, আমি সোমবার আমি জেনেছি তোমার বুধবার সন্ধেবেলা, বুধবার সন্ধেবেলা জেনেছি যে একে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওরা ফোন করেছিল আমার ছেলেকে যে কাকাকে খুঁজে পাচ্ছি না। এবার যখন খুঁজে পাচ্ছি না, এবার তো ওর কাছে ফোন ও ইউজ করে না, এবার ফোন ইউজ করে না বলে আমরা বলছি ও এত এ লোক নয় যে ফোন না করলেও পাশে কারো ফোন থেকে হোক আমাদের তো জানাবে। আমরা এই তিন দিন দুদিন ধরে ওর সঙ্গে কোনো যোগাযোগ নেই। এবার ওরা বলছে যে, এরা বলছে আমরা তো চান করতে গিয়ে কাকার সাথে আমাদের এদিক ওদিক হয়ে গেছি, নাহলে কাকা আমাদের সাথেই ছিল।
হুম।
এবার সেই ছেলেগুলো ফিরে পড়েছে, ছেলেগুলো এসেছিল এখানে।
হুম।
ওরা ওই ঘটনা ওদের কাছ থেকে এইটুকুই শোনা, আমরা আর কিছু জানি না ওর বিষয়ে।
মানে যারা যাদের সাথে গেছিলো তার?
হ্যাঁ, তারা ফিরে এসেছে।
হুম।
তারা এই খানিকক্ষণ আগে এসেছিলো। তারা বলেছে যে আমাদের সাথে কাকার কোনো আলোচনাও হয়নি। হ্যাঁ, বলেছিল বেনারস যাব, যে আমরা চান টান করে বেনারস যাবো, কিন্তু ওরা বেনারসেও গেছিলো, কাকাকে খুঁজে পায়নি।
আচ্ছা,
তারপরে আবার ফিরে ওরা চলে এসেছে বেনারস থেকে।
ওরা যোগাযোগ করেছে বা নিখোঁজ জায়গায় যে
হ্যাঁ, ওরা সব জায়গায় খোঁজাখুঁজি করেছে, বলেছে যে কোথায় অ্যালাউন্স করেছে। আমার ছেলের সঙ্গে যখন যোগাযোগ হয়েছে ওরা সব চারিদিকে দেখেছে, কিন্তু এবার তারপর থেকে ওর কোনো ও কিন্তু আমার সাথে সোমবারই লাস্ট কথা হয়েছে, আমার সাথে আর কথা হয়নি।
আপনার কবে কত লাস্ট কথা হয়েছে আপনার সঙ্গে?
কি বলেছিল আপনাকে?
কি বলেছিল তখন?
বলেছিল আমি ওরা সাবধানে বিয়ে বাড়ি থেকে ফের দেখা হচ্ছে না, আমি শনিবার দিন ফিরবো।
আচ্ছা
আমার সাথেও হয়নি, মেয়ের সাথে হয়েছে, পাশেই আমি ছিলাম, এরকম কথা হয়েছে।
আচ্ছা,
ফোনটা আমার জায়ের কাছ থেকে করেছিল, যে যে
কি করতেন আপনার স্বামী?
এমনি ভালো, কি কাজ করতো?
মানে কি করতেন, মানে ব্যবসা কি করতেন?
ওই তো মাছের ব্যবসা করতো আর লন্ডির দোকানে পেস করতো আর ঘুরে বিক্রি করতো মাছের।
আচ্ছা,
আর এটা পেসটা বিকেলবেলার দিকে দোকানটা খুলতো।
মানে
উনি কি মাঝে মধ্যে এরকম তীর্থ?
মাঝে মধ্যে যে বেরিয়ে যেত তা নয়, ও যেখানে খুব ইয়ে হতো ঘুরতো, তারাপীঠ ঘুরতে ভালোবাসে, কামাখ্যা যায়, যায় আবার চলে আসে। এই আর কুম্ভ মেলাও একবার গেছিলো, ও তো ছবি আছে ওখানে, সেইখান থেকেও আবার ফিরে চলে আসে। ও টাইম যেটা বলে সেটাও ঠিকই চলে আসে যে আমি এইটাই যাচ্ছি। কিন্তু আবার যদি অসুবিধা থাকে ফোনে কারো ফোন থেকে জানিয়ে দেয়। আমার ছেলের নাম্বার আমার নাম্বার মুখস্থ আছে।
তারপরে এই স্নায়ু স্নানেতে একটা দুর্ঘটনা ঘটেছে,
এই এই-
হ্যাঁ, ওই তারপর থেকেই যে কি হয়েছে আমি ওটা বুঝতে পারছি না, আমরাও এখান থেকে বুঝতে পারছি না। ওইটা শোনার পর থেকেই ওর সঙ্গে যে যোগাযোগ করবো আর যোগাযোগ করতে পারিনি। এদের সাথে যোগাযোগ করেছি যারা দুজন গিয়েছিল।
উৎকণ্ঠা বাড়ছে তো নাকি আপনাদের? মানে যেভাবে
এবার ওই টেনশানই তো আমার ছেলে যাচ্ছে ওখানে, আবার আমার ছেলেও তো এক্ষুনি বেরোবে, রেডি হবে, সেই অত দূরে আমার ছেলে যাচ্ছে, এ তো আমরা বুঝতে পারছি না যে কি হচ্ছে, ওখানে না গেলে বুঝতে পারছি না।
আচ্ছা, কি কি চাইছেন আপনারা?
আমরা এবার কি চাইবো, ফিরে আসুক চাইছি। এবার আপনারা যদি সাহায্য করেন একটু খোঁজার চেষ্টা করছি, আর তো কিছু নয়।
মিসিং কোন ডায়েরি করেছেন?
হ্যাঁ, ডায়েরি ওখানে ও গেছিলো ছেলে, ছেলে বলতে পারবে ওইটা, আমি তো বলতে পারবো না। বাবু আয় এখানে।
আপনার নামটা?
আমার নাম সন্তোষী ঘোষ।
মঙ্গলবার দিন রাত্রিবেলাতে তো আমরা সারা রাত শুয়ে পড়ি এসে। গেছিলাম তো আমরা সকালবেলা, সকাল রাত্রিবেলাতে শুয়ে পড়ি, ভোরবেলা উঠি আমরা সাড়ে পাঁচ সাড়ে চারটের সময় উঠেছিলাম, বাথরুম ফাথরুম করে যে যার চান করবার জন্য বেরিয়ে পড়ি। তো বেরিয়ে এবার সঙ্গমের দিকে যাচ্ছিলাম, তখনই রাস্তা থেকে মানে একদম তো সঙ্গমের একদম মেন চৌড়া রাস্তা আছে, ওইটা থেকে ঘাটগুলো ভাগ হয়ে যায় একটা একটা করে। তো ওই মেন রাস্তা থেকেই গিয়ে ওখান থেকেই আলাদা হয়ে গেছি ভিড়ের মধ্যে।
মানে কোন জায়গা পার্টিকুলার কোন জায়গাটা থেকে তোমরা খোঁজ-
একদম মেন ঘাটের ওখানেই, মেন সঙ্গমের ওখানেই, মেন সঙ্গমের এদিক দিয়ে যেটা দিয়ে দেখবেন একটা সঙ্গম বলে লেখা রয়েছে ওপরে, এতে গেট করা রয়েছে, একটা বড় গেট করা রয়েছে সঙ্গম বলে।
মানে সঙ্গম ঘাটে?
গেট থেকে পার হয়ে এরকম রাস্তাটা ঘুরে যাচ্ছে।
ঘুরে গিয়ে সামনেটা পুরোটা গিয়েই সোজা এই সঙ্গম নেমে যাচ্ছে পুরো গঙ্গা জলে। ওইখানেই যেতে যেতে রানিংয়ের মধ্যেই হারিয়ে গেছে। ঠেলাঠেলিটা একটু হয়েছে তো, একটু ভিড় ছিল ভালো রকমই, ওই ভিড়েতেই হারিয়ে গেছে।
আপনারা কবে বেরিয়েছিলেন এখান থেকে?
আমরা বেরিয়েছিলাম এখান থেকে সাতাশ তারিখ সকালবেলা, সাঁতরাগাছি থেকে ট্রেন ধরেছি এবং সাত আমরা পৌঁছেছি ওখানে ওই আড়াইটে, আঠাশ তারিখ বোধহয় আড়াইটে নাগাদ, আড়াইটে তিনটে নাগাদ হ্যাঁ নেমেছি।
পৌঁছেছেন দুপুর।
তারপর তোমরা কি খোঁজাখুঁজি করেছিলে ওখানে?
ওখানে গিয়ে আমরা এমনি যেখান থেকে অ্যানাউন্সমেন্ট করানো হয় ওখান থেকে অ্যানাউন্সমেন্ট করেছিলাম অনেকবার, আট দশবার। আমি নিজে গিয়ে বলেছি, ঠিক আছে। ও কেননা ওরা তো আমাদের ভাষা বুঝতে পারবে না, আমি বাংলাতেই বলি বলেছি হ্যাঁ কাকা যদি তুমি খুব দেখতে মানে যদি নাও শুনতে যদি পাও তাহলে আমরা যেখানে, এখানে তো থাকবার কথা ছিল না আমাদের, আমাদের থাকবার কথা ছিল বেনারসে। এখান থেকে পুজো পুজো দিয়েই সকালবেলায় বেরিয়ে যেতাম আমরা বেনারসে। তো গিয়ে ওই বলে দিলাম তবু যে কাকা তাহলে যদি নাও এখানে দেখতে পাও তাহলে বেনারসে চলে যাবে, আমরা বেনারস বেরিয়ে যাচ্ছি।
ওই ঘাটেই অ্যানাউন্সমেন্টের ব্যবস্থা ছিল?
হ্যাঁ, ঘাটেতেই চারদিকে এমনি অ্যানাউন্সমেন্ট, সবাই তো বহু লোক হারিয়ে গেছে, এবার হাজার লোকে অ্যানাউন্সমেন্ট করছে, তার মধ্যে আমরাও আট দশবার আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যানাউন্সমেন্ট করিয়েছি দুজনে মিলে।
ফোন তো ছিল না ওনার কাছে ওনার কাছে
না না, ফোন তো ওনার কাছে নেই, উনি তো ফোন ইউজ করে না।
আপনাদের ফোন নাম্বার ছিল?
আমাদের কাছে আমাদের ফোন নাম্বার ছিল, আমরা ফোন নিয়ে গেছিলাম দুজনে মিলে।
না ওনার ও- না, আপনার ফোন নাম্বার জানতেন উনি?
না না, ও তাও তো ছেলের নাম্বার তো জানে, আমাদের নাম্বার না জানলে যখন হয় তারপরেই আমরা সঙ্গে সঙ্গে ছেলেকে ফোন করে জানিয়ে দিই, তার অ্যানাউন্সমেন্ট করবার পরেই যে হ্যাঁ তোর বাবাকে দেখতে পাচ্ছি না, যদি তোর বাবা ফোন করে তাহলে আমাকে ফোন করে বলবি যে হ্যাঁ এই জায়গাতে আছে।
না, যে পদপিষ্টের একটা ঘটনা ঘটেছে।
না দেখুন, আমি আমরা যখন গেছিলাম তখন ওরম অবস্থায় হয়, মানে ওরম অবস্থা ঠেলাঠেলি হয়েছে। দেখুন একটা জায়গাতে যখন লোক আসবে অত বেশি লোক এমনি ঠেলাঠেলি একটু হবেই, ঠিক আছে, কিন্তু আমরা তো ওই জায়গাতেই দাঁড়িয়েই চান করেছি, আমরা তো বিনা চান করেই তো চলে আসিনি, আমরা চান করেছি সব কিছু করে, একজন দাঁড়িয়ে একজন চান করতে গেছি, তিনজন গেছি, তার মধ্যে কাকা হারিয়ে গেছে। এবার আমি আর সন্তু বলে ছেলেটা ছিল, দুজনে মিলে আমি চান ফার্স্টে ও চান করতে গেছে, আমি সব জিনিসপত্র নিয়ে দাঁড়িয়েছি, তারপর ও চান, আমি গেছি আবার চান করতে।
কি মনে হচ্ছে, কি অসুস্থ হয়ে পড়েছেন কিছু এরকম কিছু হবে, না হারিয়ে গেছেন?
অসুস্থ হয়ে গেছেন এবার কি আমরা নিজেরাও বুঝতে পারছি না যে জিনিসটা কি হয়েছে।
এবার হারিয়ে গেলে তো ফোন ফোন করতো বা
হ্যাঁ, আমিও সেটাও নিজে আমি নিজেও ভাবছি এটা, কিন্তু ওই রকম সিচুয়েশানও যে ওই যে পদপিষ্টের যে সিচুয়েশানটা সেরকম সিচুয়েশানও ছিল না, অত অত মানে ভিড়টাও ছিল না যে একদমই যে এরম যত যখন পদপিষ্টটা হয়েছে ওটা হয়েছে বোধ হয় একটা থেকে দুটো এরকম নাগাদ হয়েছে জিনিসটা।
টাকা পয়সা ছিল? টাকা
তারপরে তো আপনারা চান করতে গেছেন,
আমরা গেছি তখন ধরুন না ওই সাড়ে চারটে তো উঠেছি আমরা, পাঁচটা সাড়ে পাঁচটা ছ ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ আমরা গেছি চান করতে। তখন একটু হালকা ছিল, তবু অতটা ছিল না যে একদম।
তখন কি ফাঁকাই ছিল?
কি মনে মনে হচ্ছে যে কি হতে পারে, অসুস্থ হতে পারে না?
কি করে বলবো বলুন তো, আমি নিজে এবার কি মন থেকে কি বলবো, যা চলে আসুক বাড়িতে এটাই চাই।
কি চাইছেন আপনারা?
এবার এখন ভালোভাবে চলে আসুক সেটাই চাই নিজে।
ওরা অনেকে খুঁজেও পাচ্ছে তো নাকি ওখানে?
হ্যাঁ, খুঁজে পাচ্ছে তো, যারা যারা ওখানে হেল্পলাইন থেকে হেল্পও করছে পুলিশেরা।
ঠিক আছে। পুলিশকে জানিয়েছেন সেই সময়?
হ্যাঁ, আমরা ওই তো এর সামনে চৌকিতে গিয়ে তো যে পোল চৌকিগুলো আছে ওতেই গিয়ে অ্যানাউন্সমেন্ট করিয়েছিলাম। তারপর তো এমনি তো আর না, এমনি মিসিং কিছু করা হয়নি।
মিসিং কিছু করেছেন? মিসিং মিসিং ডায়েরি কিছু করেছেন?
কেননা আমরা জানতাম যে যদি ওখানে না যদি বেনারস চলে যায়, সেই জন্য আমরা বেনারস চলে গেছি, কেননা আমাদের বেনারসে গিয়ে থাকবার কথা ছিল একটা দিন।
কোনো হোটেল, কোন হোটেলে আছে?
এবার যেখানে হোটেলের কথা বলেছিল ওখানে গিয়ে, যেখানে সন্তু আর ওরা গিয়ে যেখানে থাকে সেখানে গিয়েও আমরা খোঁজ খবর নিয়েছি, সেখানেও দেখি যে আসেনি।
হুম।
এবং আমরা জানতাম যে হয়তো যদি মণিকর্ণী ঘাটে থাকে তাহলে মণিকর্ণী ঘাটে গিয়েও আমরা চার পাঁচ ঘন্টা বসছিলাম, সেখানেও দেখতে পাইনি কোনো রকমভাবে। কাশিটা পুরোটাই খোঁজাখুঁজি করেছি, কাশিতে গিয়েও অ্যানাউন্সমেন্ট করেছিলাম দু তিন জায়গায়, ঠিক আছে, কিছু খুঁজে পাইনি।
কিছুই খুঁজে পাচ্ছেন না।
কি নাম তোমার?
আমার নাম শুভঙ্কর জানা।
আপনার নাম?
মানে কোনো বেরিয়ে যাওয়ার মানে উম, ইয়ে কাশি মানে চলে যাওয়ার কথা বা এরম কোনো কথা বলেছে যে আর ভালো লাগছে না বা?
না না, এরম কিছু আমাকে আমাকে কিছু বলেনি এরম কিছু কথা।
আপনার সাথে আরেকজন গেছিল, তার নাম
হ্যাঁ, সন্তু,
সন্তু কি
কি নাম কি?
সন্তু মণ্ডল।
ও কি?